কিন্তু পাচক মশাই তো এখনো মতই দেননি। একটু ভাবো না, তুমি ভাবো তো অঙ্কিতা কি নাম রাখা যায় বলো তো?
তোর মেয়েকে আমি তোর কাছেই রাখবো কথা। তোর আর অগ্নিদার জন্য এইটুকু আমাদের করতেই হবে।
এত বড় স্যাক্রিফাইস কেউ কোনোদিন করবে না। আক্কি আর জুনি যা আমার জন্য করেছে।
কি গো, খালি খালি হামাগুড়ি দিলে হবে আর উ করলে হবে? আরে বাবালে, আরে বাবালে, একটুখানি এবার হাঁটি শিখতে হবে তো। হাঁটি হাঁটি পা পা করবে নাকি? একটু করতে হবে তো। কে ফোন করেছে দেখি, কে ফোন করেছে দেখি। দেখি, ওরে বাবা, ওরে বাবা। জুনি, জুনি, পাচক মশাই, পাচক মশাই, ওকে একটু ধরুন না, জুনি ফোন করেছে।
হ্যাঁ, কি হলো? ও আচ্ছা আচ্ছা।
এই
ওলে my princess. উলু উলু।
হ্যাঁ জুনি, তুই কি বলতো, কতবার তোকে ফোন করেছি, খালি বলেছিস ব্যস্ত ব্যস্ত আর ব্যস্ত, সেভাবে যোগাযোগই রাখিসনি আমার সাথে।
কথা, তোকে একটা খবর দেওয়ার আছে, তোকেই দেবো প্রথম খবরটা। ভিডিও কল করছি, ধর।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এতগুলো মাস পর ফোন করলি, দেখ আমায় চিন্তায় ফেলিস না, সব ঠিক আছে তো বল না। কি রে বল।
ভিডিও কল করছি তো কথা, ধর না একবার ফোনটা, দাঁড়া।
হ্যাঁ জুনি, এই বাচ্চাটাকে?
এটা আমাদের বেবি কথা।
মা হয়েছিস জুনি? পাচক মশাই, পাচক মশাই, শিগগির এদিকে আসুন।
হ্যাঁ,
দেখুন অঙ্কিতার জুনির সন্তান। জুনি, কিরে তুই তুই মা হয়েছিস, তুই একবার আমায় বলবি না? ছেলে না মেয়ে হয়েছে রে? মেয়ে। মেয়ে? কিন্তু একটা কথা বলতো, ওকে তো দেখে আমার আমার মেয়ের বয়সী মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ কথা, আসলে কলকাতায় থাকতেই কখন হয়েছে ব্যাপারটা বুঝতে পারিনি, এখানে এসে সবটা বুঝতে পারলাম তারপরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই ঠিক আছিস তো?
ভেবো না তুমি মিথ্যে কথা বলছো, তুমি এটা কথার জন্য করছো জুনি।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।